আজ বানিয়ে ফেললাম কাঁচকলা দিয়ে মুচমুচে চিপস। চিপসটা বানানোর জন্য আমি প্রথমে কাঁচকলার দুদিকটা কেটে নিয়েছি। এবারে আমি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে খোলাটা ছাড়াতে সুবিধা হয়। এবারে আমি খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি মোট তিনটে কলার খোলা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটি বড় গ্রেটারের মাধ্যমে কলাগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। একটি পাত্রে জল নিয়ে নুন ও হলুদ দিয়ে কলাগুলো আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। তারপরে একটি জল ঝাড়া পাত্রে কলাগুলোর আমি জলটা ঝরিয়ে নেব। এবারে কড়াতে তেল দিয়ে কলাগুলো দিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। কলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটা একটি জায়গায় তুলে রাখছি। এইভাবেই আমি সমস্ত কলাগুলো ভেজে নিচ্ছি। কলার চিপসগুলো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে একটু লবণ ও লঙ্কার গুঁড়ো ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাঁচকলার মুচমুচে চিপস।